আসসালামু আলাইকুম দেশবাসী, সবাই মনোযোগ দিয়ে শুনুন।
পানি নিয়ে তো পানি নিয়ে পানি খান, পানি নিয়ে।
এই যে আমাদের এক কৃষক ভাই,
দে আমি আবার মন কর যে তুই যখন তুই যখন দেবো না তখন তখন আবার আমি দেবো নিলে তোর দিক থেকে আমার তো বেশি লোক।
দেখুন এই পাতো পাতা কাটতেছে। আসলে এটারও একটা কারণ আছে। কারণটা এই, রাত্রিতে পাতা কাটলে গাছটা সুস্থ থাকে, সে কৃষক ভাই বলেছে।
না বলিনি এটা,
তো যাই হোক, এই যে এই দেখুন, এই দেখুন, এই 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 দেখুন, এই দেখুন, দেখুন, এই যে পোকা ধরছে সেটাই কিন্তু কাটতেছে, বা এক্সট্রা যেটা আছে সেটাই কিন্তু কেটে দিচ্ছে।
আমি বলিনি, মিথ্যা কথা তো ডাইরেক্ট। আমি আমার মতো করে কাজ করতেছি।
আর এত রাত্রিতে কাটানোর কারণ, এখন মোটামুটি রাত একটা বাজবে, কিন্তু এত রাত্রিতে কাটার অবশ্যই কোনো না কোনো ঘটনা আছে।
বল পানি তো ভাই আল্লাহ।
এটা নতুন কৃষি,
ঘটনা দিনের বেলা গরম
সে কৃষক বলতেছে দিনের বেলা গরম দেখে রাতে কাটতেছে, কিন্তু আসলে এত রাত্রিতে কাটাটা কি ঠিক হবে? আসলে অবশ্যই কোনো গ্রিমেন্টে আছে তার ভিতরে।
কেন ঠিক হবে না?
আসলে অধিক অধিক ফলন ফলানোর জন্যই এই চেষ্টা মনে হচ্ছে। তো আমরা খুবই গোপনভাবে রাত্রিতে টের পেলাম যে এক কৃষক রাত্রিতে পাতা কাটবে।
না ভাই, আমি তো লিখছি আবার।
তা আমরা চলে আসলাম সেই তার এই বিশাল একটা বাগানে।